যা, আমার বাসা থেকে তুই বের হয়ে যা, যা, আর কোনোদিন বাসায় আসবি না।
হ্যাঁ, যাইতাছি। যাওয়ার আগে আপনাকে কিছু কথা বলে যাইতে চাই। এমন কিছু হবে আমি আগে থেকেই জানতাম। যে বাবা 17 বছর নিজের সন্তানকে ছাড়াই কাটাতে পারে, ওই বাবা কেমন হবে তা আমার আগে থেকে জানা হয়েছিল।
হ্যাঁ, তোর সবই জানা ছিল। তাহলে আমার কাছে আইছিস কে? আমার টাকা দিয়ে লেখাপড়া করছিস কে?
ছি, আপনার লজ্জা করে না? আপনিই তো বলছেন, আয় আমার কাছে চলে আয়, তোরে পড়ালেখা করামো, পড়ালেখার খরচ দেমো। আর কি করছেন? এক বছর নাই যেতেই আমারে বাইর করে দিতেছেন, বাসা থেকে বিদায় করে দিতেছেন। কেমন বাপ আপনি? যদিও আমি পড়ালেখা অনার্স পর্যন্ত নিয়ে আইছি, আর কয়টা বছর তো বাকি ছিল।
হ, আমি এমন বাপ হই। যা আমার বাসা থেকে, যা এনতে। তুই অভিনয় করস, আর আমার এসব পছন্দ না, তাই তুই তোর মতন থাক। যা, আমার কাছে আর আসবি না।
শোনেন, আপনার জন্য তো আর কোনোদিন মায়া জন্মায় নাই, আর ভবিষ্যতে জন্মাবে না। হ্যালো, কই তুই? জলদি আয়, তালতলায়। আরে বেটা, কি হয়েছে? আর এইভাবে ডাকলি কে? আর ব্যাগ নিয়ে কই যাস? আব্বা বাসা থেকে বের করে দিয়েছে। কেন? ওই যে অভিনয় করি, আব্বার তো এগুলো পছন্দ না। আর পড়ালেখা করি, টাকা পয়সা তো তেমন দিতে চায় না। তোর কাছে 200 টাকা হবে? জায়গা, ভালো থাকিস, ভালো থাকিস। দাঁড়া, যেনই থাকোস, ভালো থাকিস। আর টাকা পয়সা লাগলে কল this আমাকে।